সালাম আলাইকুম নবম দশম শ্রেণীর শিক্ষার্থীরা, কেমন আছো তোমরা? আজকে আমরা কমপ্লিট করব অনুশীলনী ৭.১ এর ১ নং এর চ নাম্বারটা এবং ৬ নং। এইগুলি আমাদের সাধারণত ক নাম্বারের জন্য গুরুত্বপূর্ণ। যখন আমরা সৃজনশীল করতে যাব এই টাইপের গুলি আমাদের ক নাম্বার দিয়ে দিতে পারে। তো দেখি আমাদের চ নাম্বারটা কি বললো। ক নাম্বার বলা হয়েছিল নিম্নে প্রদত্ত উপাত্ত নিয়ে ত্রিভুজ অঙ্কন করো। এর ভেতর চ নাম্বারটা গুরুত্বপূর্ণ, এটা আমি বোর্ড বিশ্লেষণ করে দেখছি, এটা অনেক আসে। সমকোণী ত্রিভুজের অতিভুজ ও একটি বাহুর দৈর্ঘ্য যথাক্রমে ৬ সেন্টিমিটার ও ৪ সেন্টিমিটার। আমাদের দুটো তথ্য দিয়ে দিছে, একটা সমকোণী ত্রিভুজ যার একটা অতিভুজের মান হচ্ছে ৬ এবং একটি বাহুর দৈর্ঘ্য হইতেছে ৪। তো আমরা এটা প্রথমে কমপ্লিট করি। তো আমরা কি কি তথ্য দেওয়া আছে ওগুলো তুলি। ৬ সেন্টিমিটারের একটা অতিভুজ, তো এখানটাতে আমরা ৬ সেন্টিমিটার একটা অতিভুজ শুরু করি প্রথমে। এই যে আমাদের ৬ সেন্টিমিটার একটা অতিভুজ, তার নাম দিয়ে দিলাম আমরা এ। আর একটা আমাদের বাহুর দৈর্ঘ্য দিয়েছে ৪ সেন্টিমিটার, তো একটা আমরা বাহু আঁকতেছি এখানটাতে ৪ সেন্টিমিটার, এটার নাম দিয়ে দিলাম আমরা ভি। এই দুটো তথ্য দিয়ে দিছে, আমাদের একটা সমকোণী ত্রিভুজ আঁকতে হইব। তো কাজ শুরু করি এখানটাতেই। আমাদের ইচ্ছে মতো যে কোনো একটা রশ্মি নিলাম, ধরলাম রশ্মির নাম হইতেছে VE। যে কোনো রশ্মি VE থেকে আমাদের প্রথমে আমাদের যে বাহুর মাপটা দেওয়া আছে ওইটার মাপে একটা অংশ কাটতে হইব। তাহলে বাহুর মাপটা কি দেওয়া ভি, এই যে ভি এর মাপটুকু নিলাম, এই মাপ আমরা ভিতে বসাইলাম, কেটে নিলাম। এটার নাম দিয়ে দিলাম আমরা সি দিয়ে দিলাম। VC এর ভি বিন্দুতে এক 90 ডিগ্রি আঁকতে হবে। কেন বলেছিলাম আমাদের সমকোণী ত্রিভুজ, তো এখানে আমরা কি আঁকবো একটা 90 ডিগ্রি। তো আমরা একটা 90 ডিগ্রি আঁকি, 90 ডিগ্রি আঁক আমরা পারি। এই যে সুবিধা মতো একটা মাপ নিলাম, এক চাপ, যে এখানে ছেদ করছো ওইখান থেকে দ্বিতীয় চাপ, যে এখানে গিয়ে ছেদ করলো ওইখান থেকে সামনে আরেকটা চাপ, উপরে একটা চাপ। ফাইনালি যেখানে এদিকে কাটছে ওইখানে বসে উপরে একটা চাপ কাটলে আমাদের 90 ডিগ্রি আঁকা কমপ্লিট। আমাদের 90 ডিগ্রি আঁকা হয়ে গেছে, দাগ দিয়ে দেই, 90 ডিগ্রি হইলো। এটার নাম আমরা দিয়ে দিতে পারি এফ দিয়ে দিতে পারি। এবার সি কে কেন্দ্র করে ওই যে একটা অতিভুজ দিয়ে দিছিল না, আমরা জানি আমাদের সমকোণের অপোজিটে কি থাকে অতিভুজ, তাহলে সি থেকে আমরা এখন অতিভুজের মাপটা নিতেছি। অতিভুজ এই যে এর মাপ নিলাম, কোন জায়গাতে বসাবো সিতে, সিতে বসে একটা অংশ কাটি, বিএফ থেকে একটা অংশ কাটি, ওটার নাম দিয়ে দিলাম আমরা এ। যে বিন্দুতে গিয়ে সে কাটছে, এই যে আমরা কি করছি অতিভুজ এর মাপটা নিছি, সিতে বসাইছি, সিতে বসাইয়া এটা থেকে একটা অংশ কেটে নিছি, সে ছেদ করলো এই বিন্দুতে। এবার যোগ করে দাও, যোগ করে দিলে আমাদের কাজ কমপ্লিট।
শেষ, আমাদের আঁকা হয়ে গেছে। এই যে আমাদের ভূমি ছিল এটা বি, আর আমাদের অতিভুজ একটা এই যে এ, ঠিক আছে, আঁকা কিন্তু কমপ্লিট। আমাদের সমকোণী ত্রিভুজ আঁকা কমপ্লিট। এটা সাধারণত আমাদের কয়ের জন্য আসবো, তো এটার বর্ণনা তেমন কোনো প্রয়োজন নাই, তাও বর্ণনা একটু বইলা দেই। যে কোনো রশ্মি ভি থেকে বাহু বি এর সমান করে ভিসি অংশ কেটে নেই, ভিসি রেখাংশের বি বিন্দুতে বিএফ লম্ব বিসি অঙ্কন করি, সি কে কেন্দ্র করে এ এর সমান ব্যাসার্ধ নিয়ে বিএফ থেকে সি এ অংশ কেটে নিই, সি কমা এ যোগ করে তাহলে বিসি উদ্দিষ্ট আমাদের সমকোণী ত্রিভুজ। আমাদের এটা কমপ্লিট হইলো। এবার 6 নাম্বার, 6 নাম্বার কি বলছে, এটা খ নাম্বারেও দিয়ে দেয়। সমবাহু ত্রিভুজের পরিসীমা দেওয়া আছে, ত্রিভুজটি আঁকো। একটা কি দিয়ে দিছে, পরিসীমা। আচ্ছা, সমবাহু জিনিসটাকে আমরা জানি হয়তো, সমবাহু ত্রিভুজ কাকে বলে, যার তিনোটা বাহুর মাপ কেমন, সমান। তো একটা পরিসীমা দেওয়া আছে, মানে তিনোটা বাহুর একটা যোগফল দেওয়া আছে। তো এখানে আমরা করলাম 1 নাম্বারটা, এটা আমাদের 1। 6 নাম্বারটা সমবাহু ত্রিভুজের পরিসীমা দেওয়া আছে, ত্রিভুজটি আঁকতে হবে। তাইলে প্রথমে আমরা পরিসীমাটা আঁকি, পরিসীমা একটু বড়ই হইব, তো আমরা একটা পরিসীমা নিলাম, এটাই ধরলাম আমাদের পরিসীমা। পরিসীমা যেহেতু এটা একটা সমবাহু ত্রিভুজের পরিসীমা, তাইলে এটা একটা ত্রিভুজের তিন বাহুর যোগফল, আর যেহেতু সে সমবাহু তাহলে প্রতিটা বাহুর মাপই কেমন সমান। তাহলে কথা হইতেছে এটা আমরা কয়টা টুকরা করতে হইব, তিন টুকরা। তো একটা বাহুরে কিভাবে তিন টুকরা করে ওই জিনিসটা জানি। এটা আমাদের পরিসীমা পি, এটার আমাদের তিনটা টুকরা করতে হইব। তো তিন টুকরা করার জন্য প্রথমেই তুমি একটা কোণাতে বসাইয়া, এই যে কোনো একটা মাথাতে বসাইবা, মাথাতে বসায় ইচ্ছা মতো একটা দাগ দিয়ে একটা কোণ তৈরি করবা। এই যে একটা কিন্তু কোণ তৈরি হয়েছে, এই কোণটা তুমি এই বাহুতে আঁকো, এই যে এই কর্নারটাতে পিতে তুমি একটা কোণ আঁকছো নিজের ইচ্ছা মতো, যে কোণটা উৎপন্ন হয়েছে এটা আবার এই মাথাতে আঁকো। তো কোণ আঁকার পদ্ধতি যেটা ওইটাই অ্যাপ্লাই করি আমরা। নিজের সুবিধা মতো একটা মাপ নিলাম, একটু বড়ই নিও, এই মাথাতে বসাইবা, কাটলা। এবার মাঝের টুকের মাপ নাও, নিলাম, এখানটাতে বসাও, কাইটা দাও, কোণ আঁকা হয়ে গেছে, দাগ দিয়ে দিলে আমাদের কাজ শেষ, আঁকলাম। এবার যে কাজটা করতে হইব, আবার পিতে ফেরত যাই, গেলাম, এতটুকু অংশ নিয়ে আমরা কোণ কাটছিলাম না, এতটুকু অংশের মাপ নেই, যেখানে কাটছে সে, এই যে যে জায়গাতে কাটছে ওইখানে বসায়, এখানে আরেকটা বৃত্তচাপ আঁকি হইল। আবার এটাতে আসি, যে জায়গায় কাটছিল ওইখানে বসাইয়া সামনের দিকে আরেকটা বৃত্তচাপ আঁকি, বাম সাইডের এটা এটা এই দুজনের যোগ করি, ডান সাইডের এটা এটা এই দুটোর যোগ করি। মনে রাখার জন্য বাম সাইড ডান সাইড বললাম যাতে মনে থাকে স্পষ্ট। এই যে কাটা দুটোর আমরা কি করলাম, যোগ। এবার এদিকে এই যে ডান সাইড ডান সাইড, হাতের ডান পাশে যেটা আছে তাদের যোগ করলাম। এখন দেখো তোমার পি কিন্তু তিনটা টুকরো হয়ে গেছে, এই যে একটা টুকরা, এই যে একটা টুকরা, এই যে একটা টুকরা। তাহলে এটা হচ্ছে পি এর 3 ভাগের 1 ভাগ, এটা হচ্ছে পি এর 3 ভাগের 1 ভাগ, এটা হইতেছে পি এর 3 ভাগের 1 ভাগ। বুঝছি? আমাদের তিন টুকরা হয়ে গেছে, মানে সমবাহু ত্রিভুজের আমরা এখন একটা বাহুর মাপ জানি। এবার সমবাহু ত্রিভুজটা কি? একদম সিম্পল, যে কোনো একটা রশ্মি নিলাম, নাম দিলাম আমরা ভি ই দিলাম। ভিই থেকে পি এর 3 ভাগের 1 ভাগের মাপ নাও, নিলা, ভিতে বসাও, একটা অংশ কাটো, নাম দিয়ে দাও সি। এখন ওই মাপটি, ওই যে আমরা যে মাপটা নিছিলাম পি এর 3 ভাগের 1 ভাগ, ওইটা নিয়ে একবার বিতে বসাও, বি এর উপর দিকে একটা বৃত্তচাপ চালাও, বিসি এর উপর একটা বৃত্তচাপ চালাইলাম, সিতে আইসা ওই একই মাপে আরেকটা বৃত্তচাপ চালাইলাম, তারা পরস্পর ছেদ করলো এই বিন্দুতে। এবার এর সাথে ভি যোগ করো, এর সাথে সি এর যোগ করো, এই যে তোমার কাঙ্ক্ষিত এবিসি সমবাহু ত্রিভুজ। বুঝছি? এটার বর্ণনা দিতে বললে কিভাবে বলবো? যে কোন রশ্মি ভিই থেকে পরিসীমা পি এর 3 ভাগের 1 ভাগ, বা এই যে এটা লিখে দিলেই হবে, এটাই 3 ভাগের 1 ভাগ বোঝায়। এত সমান ব্যাসার্ধ নিয়ে ভিসি অংশ কেটে নিই, ভিসি রেখাংশের ভি এবং সি কে কেন্দ্র করে, ভিসি রেখাংশের ভি এবং সি কে কেন্দ্র করে 1/3 পি এর সমান ব্যাসার্ধ নিয়ে ভিসি এর একই পাশে দুটি বৃত্তচাপ আঁকি, যারা পরস্পর এই বিন্দুতে ছেদ করে, এ কমা ভি এবং এ কমা সি যোগ করি, তাহলে এবিসি আমাদের উদ্দিষ্ট সমবাহু ত্রিভুজ। বুঝছি? তাইলে এইগুলি আমাদের সৃজনশীলের ক এবং খ নাম্বারের জন্য গুরুত্বপূর্ণ।